ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ের সৌন্দর্যায়নের উদ্যোগ গ্রহণ করল ইংরেজবাজার পৌরসভা। আলোকসজ্জা থেকে শুরু করে জেলার ঐতিহাসিক গৌড়ের ছবি তুলে ধরা হয়েছে। আগামীকাল রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তার উদ্বোধন করবেন। শুক্রবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ রাজবাড়ী এলাকার সেই সৌন্দর্যায়নের শেষ মুহূর্তের কাজ খতিয়ে দেখে জানালেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
অন্যতম রাস্তা কেন্দ্রস্থল রথবাড়ি। এই রথবাড়িটাকে সৌন্দর্যন করার জন্য এবং শহরের বিভিন্ন জায়গায় সৌন্দর্য করার জন্য আমাদের বোর্ড অফ কাউন্সিলর্স তারা রেজুলেশন নিয়েছিল, পরবর্তীকালে ইমপ্লিমেন্ট হচ্ছে। আপনারা দেখছেন ওই সাইডে পুরো সৌন্দর্যন করছে। আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফিরে মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম তিনি আসবেন, উদ্ঘাটন করবেন। আমরা চাই এইভাবে আস্তে আস্তে শহরটা সেজে উঠুক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.